হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। আজকে কি দেখাবেন ভাইয়া?
একশো টাকা করে নেট হ্যাঁ খুলে দিব।
নেট কালেকশন দেন, খুলে খুলে দেন ভাইয়া। হ্যাঁ, আমরা একটা একটা করে দেখি, আপনি নামায় নামাতে আমাদেরকে দেখায় দেন। এগুলো সবই একশো থাকবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, যেটাই নেবেন এগুলো গজ থাকবে মাত্র একশো টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন খুবই সুন্দর, লম্বা করে দেন ভাইয়া, লম্বা দিক করে দেন। হ্যাঁ, একশো টাকা পার গজ, এখান থেকে যেটাই নেবেন একশো টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন যেটাই দেখছেন সেটাই পাবেন। এগুলো সবগুলোর গজ থাকছে মাত্র একশো টাকা। একশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত সুন্দর একটা কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যেটা দেখবেন ভিডিও শেষে লোকেশন আমরা বলে দিব এবং ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ, এটা অনেক সুন্দর, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এগুলোর দাম থাকছে মাত্র একশো টাকা পার গজ। এগুলো যেটাই নেবেন একশো টাকা পার গজ। দেখেন একটু দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। খুবই সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।